নারী ক্রিকেটার জাহানারা আলমকে সাবেক পেসার ও জাতীয় দলের নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু কর্তৃক হেনস্থার অভিযোগে উত্তাল Cricket অঙ্গন। প্রতিবাদে সামিল নানা শ্রেণী পেশার মানুষ। তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা, মুশফিকুর রহিমরা তুলেছেন সুষ্ঠু তদন্ত আর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। এবার সেই তালিকায় যুক্ত হলো তাইজুল ইসলামের নাম। জাহানারার সাক্ষাৎকার দেখে স্তব্ধ ও মর্মাহত হয়েছেন দাবি করে ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় দলের স্পিনার তাইজুল ইসলাম। সেখানে অনুকরণীয় ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার প্রতি জোর দিয়েছেন তাইজুল। তিনি লিখেছেন, বোন জাহানারা আলমের ইন্টারভিউ দেখে স্তব্ধ ও মর্মাহত। কোনো নারী বা ব্যক্তির সাথে এমন ঘটনা কখনোই কাম্য নয়। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি। আমার বিশ্বাস, দ্রুত তদন্ত শেষে সেই প্রতিবেদন অনুযায়ী ব্যবস্থা নেবে বিসিবি, যা অনুকরণীয় হয়ে থাকবে। নিরাপদে থাকুক বাংলাদেশের প্রতিটি মা, বোন ও মানুষ। এছাড়া জাহানারার অভিযোগের প্রেক্ষিতে প্রতিবাদ জানিয়েছেন তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা, মুশফিকুর রহিমের মতো তারকারাও। তামিম ফেসবুকে লিখেছেন, জাহানারা আলম যে অভিযোগগুলো তুলেছেন সবগুলোই গুরুতর এবং সেসব সত্যি হলে তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। শুধু একজন জাতীয় ক্রিকেটার বা সাবেক অধিনায়ক বলেই নয়, যে কোনো পর্যায়ের ক্রিকেটার হোক বা যে কোনো খেলার ক্রীড়াবিদ কিংবা যে কোনো নারী, কারো প্রতি এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ক্রীড়াঙ্গনকে নিরাপদ করার আহ্বান জানিয়ে সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা বলেছেন, আশা করি বিসিবির তদন্ত কমিটি পুরোপুরি প্রভাবমুক্ত থেকে কাজ করবে এবং অভিযোগের সত্যতা পেলে দায়ীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিশ্চিত করবে, যেন এসবের পুনরাবৃত্তি আর কখনো না হয়। বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিরাপদ হোক সবার জন্য। এছাড়া মুশফিকুর রহিম লিখেছেন, আমি যদিও ঘটনার দুই দিক বা পুরো সত্যটা জানি না, তবুও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই পৃথিবীতে কোনো ধরনের হয়রানির স্থান নেই। আপনি যেই হন না কেন, যে লিঙ্গ বা অবস্থান যাই হোক, যদি অভিযোগগুলো প্রমাণিত হয় তাহলে দোষীদের অবশ্যই যথাযথ শাস্তি ও জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। Siam Chowdhury, BDCricTime.